pm kisan বিরাট খুশির খবর, বাংলার কৃষকদের জন্য অত্যন্ত দারুণ খবর। 10,000 টাকা দিবে, 5টা এফটিও জেনারেটেড। তো যেসব কৃষকরা pm kisan সম্মান নিধি যোজনাতে রেজিস্টার রয়েছেন তাদের জন্য খুবই খুশির খবর, কারণ আপনারা সকলেই জানেন বেশ কিছু দিন থেকেই কিন্তু এই pm kisan সম্মান নিধি যোজনা স্ট্যাটাসে কিন্তু পরপর পরপর পরিবর্তন আসা শুরু হয়েছে। এমনই কিন্তু বাংলার কৃষকদের অ্যাকাউন্টও বা স্ট্যাটাসও কিন্তু পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো এখন থেকে কোন কোন কৃষকেরা কিন্তু 10,000 টাকা তাদের অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন কৃষকেরা 2,000 টাকাই পাবেন এবং কোন কোন কৃষকেরা টাকা পাবেন, কোন কোন কৃষকেরা টাকা পাবেন না, কোনো কোনো কৃষকের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হচ্ছে না বা কোনো কোনো স্ট্যাটাস দেখা যাচ্ছে যে ইকোয়াইসি পেন্ডিং দেখাচ্ছে। কিভাবে এগুলো আপনারা ঠিক করতে পারেন, টাকা আপনি পাবেন কি না, স্ট্যাটাসে আপনার পরিবর্তন না হলে কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেক দিন আমি আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে পিএম কিষানের স্ট্যাটাস চেক করতে হবে। তো আজকে আর দেখালাম না, যারা পারবেন না তার আগের ভিডিওগুলো দেখে একটু স্ট্যাটাস চেক করে দেখে নিন। আমরা সরাসরি আজকে ইনস্টলমেন্টের ঘরে চলে আসি, দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে কৃষক, এই কৃষক কিন্তু 7 নম্বর কিস্তি পেয়েছিল কবে, দেখুন এফটিও প্রসিড ইএস রয়েছে, 7 ইনস্টলমেন্ট পেমেন্ট ডান, অর্থাৎ কবে কিন্তু ডান হয়েছে সেটা আমরা দেখতে পাবো। আগে দেখি কোন ব্যাংকে ঢুকেছিল, আমরা দেখতে পাচ্ছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু এখানে লেখা রয়েছে এবং ইউটিআর নাম্বার এখানে শো করছে। এবং তার নিচে যদি আমরা দেখি পেমেন্ট মোড সেটা আধার রয়েছে এবং অ্যাকাউন্ট ক্রেডিট কোন অ্যাকাউন্টে ঢুকেছে দেখুন 3184-তে। এবং আমরা যদি আরও একটা জিনিস দেখি সেটা হচ্ছে ক্রেডিট অন 27/7/2023, এই অ্যাকাউন্টে কিন্তু লাস্ট টাকা ঢুকেছিল 23 তারিখ, 23 সালের জুলাই মাসের 27 তারিখে, তারপরে কিন্তু আর টাকা ঢোকেনি। কেন ঢোকেনি আমরা যদি দেখি এই লোকের কিন্তু ইকোয়াইসি ছিল না। আমরা যদি এখানে দেখি আধার যেটা সিডিং রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ইয়েস রয়েছে, ল্যান্ড সিডিং সেটাও ইয়েস রয়েছে এবং এখানে ইকোয়াইসি স্ট্যাটাস কিন্তু ইয়েস ছিল না, এটা নো ছিল। এটা কিন্তু আমি নিজে ইকোয়াইসি করেছি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইকোয়াইসি কিন্তু সম্পূর্ণ হয়েছে। লাস্ট ইকোয়াইসি কবে কমপ্লিট হয়েছে যেটা আমি আপনাদের দেখিয়েছিলাম ভিডিও মানে যে 12/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 2024 সালে 12 তারিখে কিন্তু এই ইকোয়াইসিটা সম্পূর্ণ হয়েছে আধার ওটিপির মাধ্যমে। এবং তারপরে যদি আমরা নিচের দিকে যাওয়ার চেষ্টা করি এই কৃষকের 7 নম্বর ইনস্টলমেন্ট সেটা কিন্তু শো করছে। এবার আমরা কি করব, 8 নম্বর ইনস্টলমেন্টটা দেখব। দেখুন যখনই আমি 8 নম্বর ইনস্টলমেন্ট সিলেক্ট করেছি তখনই কিন্তু এই কৃষকের লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস যেটা রয়েছে সেখানে কিন্তু এফটিও নো রয়েছে, এফটিও কিন্তু জেনারেটেড বা ইয়েস হয়নি। আমরা যদি দেখি পেমেন্ট স্ট্যাটাস, দেখুন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু রয়েছে waiting for approval by state, অর্থাৎ স্টেটের দ্বারা কিন্তু ওয়েট করছে, যখনই অ্যাপ্রুভাল দিয়ে দেবে স্টেট তখনই কিন্তু সেন্ট্রালের কাছে রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার চলে যাবে, অর্থাৎ আরএফটি সাইন্ড বাই স্টেট এই লেখাটা চলে আসবে। এবং যখনই স্টেট থেকে কিন্তু রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার করে দেবে তারপরে কিন্তু এই এফটিও যেটা রয়েছে অর্থাৎ ফান্ড ফান্ড ট্রান্সফার অর্ডার যেটা রয়েছে সেটা কিন্তু এখানে ইয়েস হয়ে যাবে এবং তারপরে কিন্তু টাকা ঢুকে যাবে। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে এই কৃষক 7 নম্বর পরে 8 নম্বর কিস্তিটাতে এটা লেখা রয়েছে। 9 নম্বরের ঘরে যদি আমরা যাই সেখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন waiting for approval by state রয়েছে। তারপরে যদি আমরা 10 নম্বরে যাও সেখানে দেখতে পাচ্ছি যে আমরা waiting for approval by state সেটা লেখা রয়েছে। 11 নম্বরে যদি আমরা যাই দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু waiting for approval by state রয়েছে এবং 12 নম্বরে যদি আমরা যাই সেখানেও কিন্তু waiting for approval by state লেখাটা রয়েছে। অর্থাৎ 7 থেকে 12 5টা কিস্তির টাকা কিন্তু একই সাথে এই কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, অর্থাৎ 10,000 টাকা একসাথে কিন্তু এই কৃষক পেতে চলেছে। এবার আপনারা কোশ্চেন করবেন, দাদা আমরা তাহলে কত পাবো? আপনারা স্ট্যাটাস চেক করে দেখুন, আপনারা যদি প্রতিনিয়ত টাকা পেয়ে আসেন, প্রত্যেক কিস্তির টাকা প্রত্যেক কিস্তিতে পেয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু 2000 টাকাই ঢুকবে। কিন্তু যাদের এরকম ডিউ ছিল, ইকোয়াইসি প্রবলেম ছিল, অ্যাকাউন্টের প্রবলেম ছিল, অন্যান্য কোনো প্রবলেম ছিল, যার জন্য টাকাগুলো ঢুকতে পারছিল না, তারা যদি সেই প্রবলেমটা এখন সলিউশন করান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই টাকাগুলো অবশ্যই ঢুকে যাবে, যেটা কিন্তু আমরা এখানে প্রমাণ দেখতে পাচ্ছি। তাছাড়া আপনাদের কিন্তু আমি প্রতিনিয়ত আরও আপডেট এরকম দিতে থাকবো যে এই যে ওয়েটিং ফর অ্যাপ্রুভালের পরে স্টেট দ্বারা এতগুলো কিস্তি একসাথে অ্যাপ্রুভ দিল কিনা, বা রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফারের জন্য সাইন আপ হলো কিনা, বা এফটিও যেটা রয়েছে সেটা প্রসিড হলো কিনা, সমস্ত কিছুই কিন্তু আপডেট আপনাদের দিতে থাকবো। অনেকেই আছেন যারা ইকোয়াইসি করতে পারেন না, ইকোয়াইসি অবশ্যই করে নেবেন। অনেকেই আছেন টাকা পেতে পেতে পাচ্ছেন না, তারা কেন টাকা পাচ্ছেন না? প্লেলিস্ট আমার যদি দেখেন pm kisan সম্মান নিধি যোজনার, সেক্ষেত্রে কিন্তু আপনারা যাবতীয় যে প্রবলেম সেগুলো সলিউশন কিন্তু করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা এই সলিউশনগুলো পেতে www.yoobong.in কিন্তু ভিজিট করতে পারেন, সেখানেও কিন্তু আমাদের এই প্রবলেমগুলো সলিউশনগুলো লেখা থাকে, আপনারা দেখে দেখে কিন্তু আপনাদের যে প্রবলেম সেগুলো কিন্তু ঠিকঠাক করিয়ে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।